অবশেষে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রীতিমতো ভুয়ো খবরের ওপর প্রতিবাদ জানিয়ে, অর্থাৎ তোমরা অনেক দিন থেকেই শুনে আসছো যে তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে ট্যাবের জন্য দেওয়া টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্প কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি কিন্তু বলে দিলেন প্রেস কনফারেন্সে যে তোমরা কিন্তু তোমাদের যে টাকা ট্যাবের জন্য দশ হাজার টাকা তোমরা কিন্তু রীতিমতো যথাসময়ে নিজেদের হাতে পেয়ে যাবে। তো এখন যে প্রশ্নটা প্রত্যেকটা স্টুডেন্টের মাথায় ঘুরে বেড়াচ্ছে সেটা হলো গিয়ে যে আমরা এই ট্যাবের টাকা কবে থেকে পেতে শুরু করব। অর্থাৎ আমাদের হাতে টাকা পৌঁছে যাওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর। সেই পাঁচই সেপ্টেম্বর যেহেতু আগে থেকেই নবান্ন তরফ থেকে কিন্তু বাতিল করা হয়েছিল, ঘোষণা করে দেওয়া হয়েছিল, তারই কিন্তু ক্ল্যারিফাই দিয়েছেন আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে পাঁচই সেপ্টেম্বর ক্যান্সেল করা হলেও রীতিমতো যথাসময়ে তোমরা কিন্তু টাকাটা পেয়ে যাবে। এখন স্টুডেন্টদের কাছে একটাই প্রশ্ন যে আমরা কি পুজোর আগে টাকাটা পাবো না পুজোর পরে টাকাটা পাবো? তো টাকা কবে থেকে দেওয়া হবে, অফিসিয়াল নোটিশ কবে পাবলিশ হবে, এই বিষয় নিয়ে কিন্তু একটা বড় খবর কিন্তু উঠে এসেছে। অর্থাৎ আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু কী কথা বললেন সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণরূপে দেখো, কোনো রকম কোনো স্কিপ না করে যদি সম্পূর্ণ তথ্যটি তোমরা কিন্তু জানতে চাও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো আর এরকম স্টাডি রিলেটেড যে কোনো যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা যেমনটা জানো যে এই তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে কিন্তু প্রত্যেকজন স্টুডেন্ট কিন্তু তাদের ট্যাব কেনার জন্য পেয়ে যায় দশ হাজার টাকা। আর এই দশ হাজার টাকা কিন্তু দেওয়া হচ্ছে সে করোনা কাল থেকে শুরু করে এখনও পর্যন্ত। এই বছর দু হাজার চব্বিশ সালে কিন্তু ইলেভেন এবং টুয়েলভ উভয় ক্লাসকেই কিন্তু এই টাকা দেওয়া হবে এবং তার অধীনে রয়েছে প্রায় ষোলো লক্ষ স্টুডেন্ট। এই ষোলো লক্ষ স্টুডেন্টের হাতে কিন্তু তুলে দেওয়া হবে এই ট্যাবের টাকা। কিন্তু রীতিমতো এই যে আমাদের পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি। আর এই পরিস্থিতিতে তোমরা প্রত্যেকে জানো পাঁচই সেপ্টেম্বর কিন্তু একটা মেলা হয়, সেই মেলাতে কিন্তু রীতিমতো শিক্ষকদেরকে শিক্ষারত্ন উপাধি এবং তার সঙ্গে কিন্তু এই ট্যাবের টাকার ঘোষণা করা হয়। সেই দুটো প্রোগ্রামই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ক্যান্সেল করেছেন এবং তারই ক্ল্যারিফাই করলেন কিন্তু আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এই ট্যাবের জন্য দেওয়া দশ হাজার টাকা তোমরা কিন্তু যথাসময়ে তোমাদের টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তার কিন্তু নোটিশ খুব জলদি কিন্তু আসতে চলেছে, অর্থাৎ আজকালের মধ্যে কিন্তু নোটিশ পাবলিশ হয়ে যেতে পারে যে তোমরা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা টাকাটা পাবে। এমনকি যে সমস্ত শিক্ষকরা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে চুজ করা হয়েছে শিক্ষারত্ন পাবে বলে, তাদেরকে কিন্তু শিক্ষারত্ন উপাধিটি কিন্তু সেই ডেটে কিন্তু তুলে দেওয়া হবে তাদের হাতে। তো তার জন্য তোমাদেরকে কিন্তু রীতিমতো আমার চ্যানেলটিকে ফলো আপ করে রাখতে হবে। যেই মুহূর্তে তোমাদের জন্য বিগ আপডেট চলে আসবে, অর্থাৎ কত তারিখের মধ্যে তোমরা টাকাটা পাবে, সেই আপডেট তোমাদের কিন্তু আমি প্রোভাইড করব। তো আমি যতটা আশা রাখি যে তোমরা কিন্তু পুজোর আগে কিছু সংখ্যক স্টুডেন্ট হলেও তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। যেহেতু স্টুডেন্টের অ্যামাউন্টটা অনেকটা বেশি, অর্থাৎ প্রায় ষোলো লক্ষ স্টুডেন্ট, কিন্তু একই সাথে এতজনের টাকা দেওয়া কিন্তু সম্ভব নয়। তো রীতিমতো কিন্তু ধাপে ধাপে টাকাটা প্রোভাইড করা হবে, ট্রেজারি অফিস থেকে ছাড়া হবে। তো সেক্ষেত্রে কবে থেকে ছাড়া হবে সেটা বলে দেওয়া সম্ভব রয়েছে, কিন্তু তুমি কবে টাকা পাবে সেটা বলা কিন্তু সম্ভব নয়, কারণ এক্ষেত্রে তুমি কিন্তু কোনো স্ট্যাটাস কিন্তু শো করতে পারবে না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু রীতিমতো আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আমি কিন্তু তোমাদেরকে গুরুত্বপূর্ণ সব আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করব। তো আশা রাখবো ভিডিওর আপডেটটা তোমার জন্য কিন্তু ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। যদি চ্যানেলে প্রথমবার থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দাও। তো চলো ভাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।